জীবনের আশা ছেড়ে দেওয়া রোগীও ভালো হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা ২১ বার পড়তে পারেন। অনেক সময় দেখা যায় ডাক্তার বলতেছেন এই রোগীকে বাঁচানো অসম্ভব, তাকে আপনারা বাড়িতে নিয়ে যান। আল্লাহ পাক যদি তাকে হায়াত দিয়ে কয়েক মাস বাঁচতে পারবে। মনে রাখতে হবে, জীবনের আশা ছেড়ে দিয়েছেন আপনি, আপনি আর বাঁচবেন না। মনে রাখতে হবে যে আল্লাহ হচ্ছে এমন একজন রব, এমন একজন সৃষ্টিকর্তা যিনি স্বামী ছাড়াও সন্তান দেওয়া সম্ভব। কি বলেন আপনারা? আল্লাহ পাক মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বামী ছিলেন না, আমার আল্লাহ পৃথিবীর মানুষকে দেখানোর জন্য, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি হচ্ছে এমন একজন রব, এমন একজন সৃষ্টিকর্তা, এমন একজন মালিক, আমি আল্লাহ স্বামী ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ রাখি। এ মুসলমান বন্ধুগণ, জীবনের আশা আপনি ছেড়ে দিয়েছেন, আর মনে হয় আমি বাঁচব না, পৃথিবীর জমিন থেকে আপনি বিদায় হয়ে যাবেন, মনে হয় আমার মরণের ঘন্টা চলে আসছে, এখন আপনি কি করবেন? আমি আপনাকে বলবো বন্ধু, ডাক্তার আপনাকে বিদায় করে দিতে পারে, কিন্তু কোরআনের কাছে আসেন, কোরআন কখনো আপনাকে প্রতারিত করবেন না, বিদায় করে দিবেন না। এই আল্লাহ তাআলার বান্দা, আপনি কি করবেন? ফজরের নামাজের পরে ২১ বার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নামটা আপনি পড়বেন। ফজরের নামাজের পরে ২১ বার পড়ার পরে আবার মাগরিবের নামাজের পরে ২১ বার আপনি পড়বেন। কিভাবে আপনি পড়বেন? এক নাম্বার হলো ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। ৫ ওয়াক্ত নামাজ পড়ার পরে ফজরের নামাজ পড়ার পরে আপনি যখন বসবেন তখন আপনি ইয়া রাউফু ইয়া রাউফু ইয়া রাউফু ২১ বার পরে এক গ্লাস পানিতে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই গ্লাসের পানিটা আপনি খেয়ে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের শেষ আশা নাই যে আপনি বাঁচবেন, কিন্তু আমার আল্লাহ এই নামের গুণের কারণে আমার আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন। এইভাবে আপনি আবার মাগরিবের নামাজের পরে আমলটা করবেন। এ বন্ধু, আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, আমার বান্দা আশা ছেড়ে দিয়েছে, তারপরও ছাড়ে নাই কেন? আমার বান্দার মনের ভিতরে বিশ্বাস, মনের ভিতরে ইয়াকিন, মনের ভিতরে ভালোবাসা। পৃথিবীর সব মানুষ যদি আমাকে না করেও আমার মালিক কিন্তু আমাকে না করবে না, আমার মালিক কিন্তু আমার পাশে আছে। ফেরেশতারা রে, আমি আমার বান্দাকে ভুলি নাই। আমার বান্দা যে শেফার জন্য আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছেন, আমি আল্লাহ সাথে সাথে তার দরখাস্ত কবুল করে নিলাম।